হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আজকে হচ্ছে কমোড আর বেসিন লাগানো চলছে। তো ভাইয়া বেসিনটা কেমন?
ভালো, রোসা কোম্পানির বেসিন, মোটামুটি ভালো বেসিনগুলান।
বেসিন ভালো? হ্যাঁ। তো এই বেসিনে তুমি এখন কি লাগাচ্ছ? মিক্সচার কল?
আর মিক্সচার কল লাগাচ্ছি।
মিক্সচার কলে এটা কি গরম ঠান্ডা সব একসাথে বাড়াবে নাকি?
হ্যাঁ, গরম ঠান্ডা।
আর এই যে এই পাশে ভাইয়া কি করছে? ভাই একটু এদিক তাকাও তো। এই যে ভাইয়া তুমি কি জড়ছো?
অ্যাঙ্গেল স্টক।
আর এই যে এটা হচ্ছে, এটা কি প্যাটিস্টান বলে না এটা বেসিনের? হ্যাঁ, এটা প্যাটিস্টান, এটা বেসিন, তাই না?
হ্যাঁ, স্ট্যান্ড
আর এই যে যে অ্যাঙ্গেলগুলো জড়া হচ্ছে এগুলা কি বেসিনে লাগাবে না অন্য কিছুতে?
হ্যাঁ হ্যাঁ, বেসিনের নিচে। বেসিনের নিচে।
বেসিনের নিচে। আচ্ছা, এগুলা কিসে কিসে ব্যবহার করা হয়?
এটা একটা ঠান্ডা পানির জন্য হবে, একটা গরম পানির।
এটা এদিকে, একটু এদিকে। হ্যাঁ হ্যাঁ, মানে দুইটা দুই পাশের জন্য।
একটা ঠান্ডা পানির জন্য ব্যবহার করা হবে, আর একটা হলো গরম পানির জন্য ব্যবহার করা হবে। হ্যাঁ,
আচ্ছা, কমোটেও কি এগুলো লাগে?
না, কমোটে সিঙ্গেল হলেই হবে।
মানে সিঙ্গেলে একটা লাগে কমোটে।
জি।
আর কমোট কি কমোট লাগাচ্ছে একটু দেখি। যে কমোট এটা এখানে লাগানো হবে, এই যে এই কমোটটা এখানে লাগানো হবে, তাই না?
ভাই।
এটা কি এখনো পুরো ফিটিং করা হয়নি?
জি। না, এটা ফিটিং করা হয়নি, এটা লাইনে একটু সমস্যা আছে, লাইনটা ঠিক করার পর এটা ফিটিং হবে।
হ্যাঁ, এই যে এই লাইনের সমস্যা, তাই না?
হ্যাঁ, এটা আপ ডাউন হয়ে আছে, মানে আগে কমটা ডাউন, এখন এটা আপ, মানে উঁচা।
হ্যাঁ হ্যাঁ, মানে আগের কমোডটা নিচা ছিল আর এটা একটু উঁচা।
হ্যাঁ, উঁচা, হ্যাঁ।
আর বেসিনটা কোথায় লাগবে? এখানে লাগবে, বেসিন এখানে হবে।
বেসিনটা ওখানে হবে। জি।
আর আগে তো এই যে এই কলগুলো প্রায় নষ্টের দিকে চলে এসেছে, এগুলো কি চেঞ্জ করা হবে?
হ্যাঁ, এগুলো চেঞ্জ করা হবে। এখন হচ্ছে সিঙ্গেল কল লাগাবে ভাই, বলছে মিক্সচার আর লাগাবো না, যে পানি ছিদ্রি পড়ছে, কারণ এটা সিঙ্গেল সিঙ্গেল থাকবে।
মানে সিঙ্গেল কল। হ্যাঁ। আচ্ছা, মিক্সচার কলের সমস্যা কি?
মিক্সচার কলের সমস্যায় যে ভালো থাকে, কিন্তু ফিল্টারটা নাই, এর জন্য সমস্যা।
হ্যাঁ,
আর এই যে এগুলো নষ্ট হয়ে গেছে আগে।
না আমি যেটা শুনেছি মিক্সচার কলে নাকি পানিটা বের হতে চায় না বেশিরভাগ।
এটা লিভার সিস্টেম তো, লিভার সিস্টেমে হচ্ছে প্রেসার কম থাকে।
হ্যাঁ, লিভার সিস্টেমে প্রেশারটা কম থাকে।
হ্যাঁ, এখানে
কত পার্সেন্ট যেন পানি আটকে থেকে যায় ভিতরে,
ওটা ফিল্টার আছে, ওখানে দেখা যাচ্ছে যে থার্টি পার্সেন্ট প্রেসার কমে যায়।
মানে ওখানে থার্টি পার্সেন্ট প্রেশার কমে যায় আরো, মানে যত উপরে হবে তত তেমনি পানির প্রেশারটা কম থাকে,
আর মিক্সচারে এসে লিভার সিস্টেমে আরো থার্টি পার্সেন্ট কমে যাবে।
ও, কমে যায়।
হ্যাঁ,
তো এগুলো ফিটিং সব লাগাতে কতক্ষণ সময় লাগবে তোমার?
আজকে সারাদিনেরই কাজ আছে, মানে দুইটা টয়লেট এরকম।
মানে মানে দুইটা টয়লেট এরকম সেম কাজ হবে, সারাদিনই লাগবে।
হ্যাঁ,
তো এমনি নর্মালি একটা কমোড ইয়া বাথরুমের ফুল ফিটিং চেঞ্জ করতে কেমন খরচ হয়? মানে মিস্ত্রি খরচ, কমোড বেসিন সেটা তো নিজের পছন্দ মতন।
মানে মিস্ত্রি কমোড কমোড বেসিন লাগাতে এগুলো মোটামুটি আমরা পঁচিশশো তিন হাজার টাকা করে নিই।
পঁচিশশো তিন হাজার টাকা করে নিয়ে থাকো।
হ্যাঁ,
মানে কমোড বেসিন এই যে কল সিঙ্ক সব মানে যা যা থাকে মানে পঁচিশশো তিন হাজার এরকম হয়ে থাকে।
কল টল, হ্যাঁ হ্যাঁ, এগুলো চেঞ্জ করলে এরকম নিয়ে হ্যাঁ
এটা কমোড বেসিনের উপর নির্ভর করে যে অনেক কমোড থাকে যে ঝামেলা ইয়ে করে।
হ্যাঁ,
আর এটা কি জেট ফ্লাশ? এখন যেগুলো বের হয়েছে নতুন জেট ফ্লাশ, এটা কি জেট ফ্লাশ?
এটা দেশি, এখন এটা দেশিগুলো এমনি ফ্লাশ, জেট ফ্লাশ না।
এমনি ফ্লাশ, জেট ফ্লাশ হয় না। জেট ফ্লাশ কি বাইরের হয়, দেশি কি এখনো কোনো জেট?
দেশির ভিতরে আছে, ওটা হচ্ছে যে আর একটু বেশি হাই কোয়ালিটির, এগুলো তো মানে দাম কম, নর্মাল ফ্লাশ
হাই কোয়ালিটি। আর আপনি কি যে কোনো কমোড বেসিন এগুলো সব লাগাতে পারবেন?
সব লাগাতে পারবো ইনশাল্লাহ।
আর এমনি বিল্ডিং যদি করতে দেওয়া হয়?
মানে নতুন কাজ, নতুন তো আরো পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, নতুন কাজ। ও, কনসিলের কাজগুলো তো আপনারাই করেন।
সব আমরাই করি।
আর কনসিলের কাজে কেমন খরচ হয়ে থাকে?
এগুলা কন্ট্যাক্ট হয়ে যায়, এগুলা হচ্ছে কন্ট্যাক্ট হিসাবে
মানে বাথরুম অনুযায়ী, মানে যত বেশি বাথরুম হবে তত রেট।
সব। হ্যাঁ, কাজের উপরে গিজার বাথরুমের একটা রেট, নর্মাল বাথরুমের একটা রেট, এভাবে কন্ট্যাক্ট করে।
হ্যাঁ। ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।